আগের পর্যায়টা থেকে আমরা রবীন্দ্রনাথের কবিতা বোঝবার কিছু আয়োজন নিয়ে কথা বলেছি। চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের রবিরশ্মি বইটি থেকে কিছু পড়ে শুনিয়েছি, আর সে আলোচনা করতেই আগের পর্যায়টা চলে গেছে। আগের পর্যায়ের শুরুতে আমি আপনাদের বলেছিলাম যে রবীন্দ্র জীবনী পাশে রেখে পড়ার কথা আমাদের গুরুজনরা বলেছিলেন এক সময়। সেটি বিশাল আয়তন চার খণ্ডের লেখা প্রভাত কুমার মুখোপাধ্যায়ের। আপনাদের জানানো হয়নি যে পরবর্তী সময়ে ওই চার খণ্ডের একটা সংক্ষিপ্ত সংস্করণ রবীন্দ্র জীবন কথা বলে বেরিয়েছিল, সেটা সম্ভবত এখনো পাওয়া যায়। ওই অত বড়টা পড়বার যদি সুযোগ না হয় জোগাড় করা কিংবা অতটা পড়ে ওঠা, তাহলে আপনারা এইটাকে সাহায্যকারী বই হিসেবে রাখতে পারেন। রবীন্দ্রনাথের গোটা জীবনের একটা মোটামুটি রূপরেখা পেয়ে গেলে, আর সঞ্চয়িতাতে যেমন পরপর কবিতাগুলো নেওয়া আছে, তাতে তার কাব্যগ্রন্থগুলো পরপর কি কি এসেছে তার একটা হদিশ আমরা পেয়ে যাই। তাতে করে রবীন্দ্রনাথকে সামগ্রিকভাবে রবীন্দ্রনাথের কবিতাকে একটু জেনে রাখতে আমাদের সুবিধে হবে। আর ওই সংক্ষিপ্ত রবীন্দ্র জীবনের মধ্যেও অনেক জায়গায় দেখা যাবে যে একই সঙ্গে তিনি কি কি রচনা করছিলেন, কি কি ঘটনা ঘটছে তখন জীবনে, সবই সংক্ষিপ্ত আকারে সেখানে দেওয়া আছে। আজকে আমি আবার একটু অন্য কোথাও থেকে পড়ে শোনাবো আপনাদের। আমি প্রথমেই আশ্রয় করেছি শান্তিনিকেতনে যারা রবীন্দ্রনাথের সঙ্গে যোগাযোগ রাখছিলেন বা তার কাছে ছিলেন, তাদের বলা, তাদের লেখা থেকে শোনাবার। সেগুলোকে আশ্রয় করেছি এই কারণে যে সেখানে সরাসরি রবীন্দ্রনাথের কিছু কথা তারা লিপিবদ্ধ করেছেন। কবির নিজের কাছ থেকে শুনতে পাওয়া, জানতে পারা, সেটা তো সবচেয়ে ভালো। কিন্তু তার মানে এই নয় যে অন্যরা যেসব আলোচনা করেছেন সেখান থেকে আমরা কিছু শিখতে বা জানতে পারবো না। আর রবীন্দ্রনাথকে নিয়ে তো অজস্র বই লেখা হয়েছে, মানে কয়েক হাজার, বেশি বই তো কম নয়, দেশে বিদেশে নানা রকম। তার শব্দ পড়ে ওঠা কারো পক্ষেই সম্ভব নয়।
তবে ঝোঁকটা থাকলে হয়তো ঘুরে ফিরে সেরকম কোনো বই হাতে এলে তখন আপনারাও পড়ে দেখতে পারবেন। এমন এমন অনেক বই আছে যেগুলো ঠিক এইভাবে কবিতার ব্যাখ্যা নয়, যেমন মৈত্রী দেবীর লেখা মংপুতে রবীন্দ্রনাথ। এটা রবীন্দ্র সান্নিধ্যে তার কেমন করে কেটেছে এটারই কথা বেশি আছে। সেখানে আমরা মানুষ রবীন্দ্রনাথকে কিছুটা পাই। পড়তে খুব ভালো লাগবে সে বই। আর একটি বইয়ের কথা বলি, আমার মনে হয় আমাদের এই স্বল্প পরিসরে সেখান থেকে আর কিছু পড়ে শোনানো সম্ভব হবে না। সেটা হলো জগদীশ ভট্টাচার্যের কবি মানসী। ইনি তো সেই অর্থে রবীন্দ্রনাথের কাছে বসে শোনা জিনিস কিছু বলেননি, কিন্তু ইনিও রবীন্দ্র জীবন অনুসারী একটা পরিক্রমা করেছেন। কবি মানসী নামটা থেকেই আপনারা বুঝতে পারছেন যে সেখানে কবির জীবনে যেসব নারীরা এসেছেন তাদের নিয়ে লেখা। খুব ভালো বই, একেবারে উপন্যাসের মতো পড়া যাবে। এর বেশিরভাগটাই উনি বলেছেন কাদম্বরী দেবীর কথা, যার সঙ্গে রবীন্দ্রনাথের একটা স্নেহ এবং শ্রদ্ধার সম্পর্ক ছিল এবং অন্তর্লীন একটা প্রেমেরও, যাকে প্রায় সারা জীবনই তিনি ধ্রুব তারকার মতো মনে রেখেছিলেন। কোন কোন কবিতা সেই সম্পর্কের মধ্যে থেকে জাত হয়েছে তারও কিছু কিছু হদিশ এবং আলোচনা সেখানে আছে। এবং একথা বারবার আমরা নানা জায়গাতে পড়েছি, রবীন্দ্রনাথ নিজেও কখনো কখনো বলেছেন যে তার অনেক বই তিনি কাদম্বরী দেবীকে উৎসর্গ করেছিলেন, কারণ তিনি প্রেরণা স্বরূপ ছিলেন রবীন্দ্রনাথের। যা কিছু লিখতেন তাকে শুনিয়ে তবে তৃপ্তি পেতেন, তিনি সমালোচনা করতেন। কবিকে কবি হয়ে ওঠবার যে সাহায্য অনেকখানি তিনি বৌদির কাছ থেকে পেয়েছিলেন। উনি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী ছিলেন। সেসব কিছু কথা রবীন্দ্রনাথের জীবন স্মৃতি বইতে পাওয়া যাবে। তো এই প্রসঙ্গে বলি যে আমরা বিভিন্ন লোকের লেখা থেকে যে আলোচনাগুলো পড়ছি সে তো অজস্র আছে, আমি কয়েকটা উল্লেখ করছি, আরো আপনারা উৎসাহী হলে খুঁজে দেখতে পারবেন, আরো অনেক আছে। কিন্তু এছাড়াও রবীন্দ্রনাথের নিজের লেখা ওই জীবন স্মৃতি, ছেলেবেলা আর আত্মপরিচয়, এই তিনটে বইকে পড়ে নেওয়া খুব দরকার। আত্মপরিচয়টা পড়তে একটু ভারী লাগতে পারে, কিন্তু জীবন স্মৃতি আর ছেলেবেলা তো একেবারেই গল্প, কিন্তু তার খাঁজে খাঁজে কত গান রচনা, কত কবিতা রচনার উৎসগুলোর কথা আছে।
এই যাদের আলোচনা আমরা পড়ছি এখন, তারাও কিন্তু ওই সব জায়গা থেকে অনেক কিছু নিয়েছেন। এবং আরো একটি লেখা হলো ছিন্নপত্র, যা ছিন্নপত্রাবলী আসলে। ওই পদ্মায় যখন ঘুরে বেড়াচ্ছেন বোটে চড়ে এবং জমিদারি দেখতে যাচ্ছেন, তখন নানান সময় লেখা সেই সব চিঠি এত সুখপাঠ্য, চিঠি তো খুব সহজ করেই লেখা থাকে, তার উপরে সেখানে এত চমৎকার ঘটনা, ছবি, দিনের রাতের বর্ষার রৌদ্রোজ্জ্বল দিনের, একবার পড়লে যেন আশ মেটে না। মানে ভাষার ভেতরে এমন একটা টান আছে, প্রায় সঙ্গীতের মতো। কখনো কখনো ওইসব চিঠির সঙ্গে আমরা কোনো কবিতাকে যুক্ত করতে পারি, কোনো গানকে যুক্ত করতে পারি। রবীন্দ্রনাথের কোনো কোনো ভাবনা সেখান থেকে এমন করে উঠে এসেছে তার সব রচনার মধ্যে, তার যাপনের মধ্যে। এছাড়াও তার আর যেসব চিঠিপত্র, ইউরোপ প্রবাসীর পত্র বা কিছু ডায়েরি, সেখানেও এরকম অনেক কিছুর সন্ধান পাওয়া যায় যা আমাদের রবীন্দ্রনাথের কবিতা বুঝতে সাহায্য করে, তার গান বুঝতে সাহায্য করে। রবীন্দ্রনাথের গান বোঝাও তো একটা ব্যাপার, সেটা একদিকে যেমন তার বাণীর দিকে, বাণীটা তো কাব্য, সত্যি বলতে কি গীতবিতান তার একটা শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। এই কথা পরবর্তী কেউ কেউ খুব ভালোভাবে উপলব্ধি করেছেন এবং সুজিত সরকার কবি এবং প্রাবন্ধিক, তিনি খুব স্পষ্ট করে বলেছেন যে অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হচ্ছে গীতবিতান রবীন্দ্রনাথের। আমরাও একটা সময়ে এই ছন্দের যখন অনুশীলন করব এবং আমরা এই পর্যন্ত যে ব্যঞ্জনার অনুশীলন করলাম, এগুলোর একটা ছোট পরিসরে খুব পরিচ্ছন্নভাবে অনুশীলন করার জন্য গীতবিতানের বহু রচনাই ব্যবহার করতে পারি আমরা। এবং আমাদের এই ধারায় যারা সরাসরি শেখেন তাদের অনেককেই এই কাজটা করতে বলি আমি, যে ছন্দটা বোঝা হয়ে যাওয়ার পরে গানটা তো আমাদের কানে একরকম করে ছন্দ ধরিয়ে দেয়, আর পাঠ্যছন্দ কিন্তু সেই রচনাটারই আলাদা রকম। তো সেটাকে ঠিক পাঠ্যছন্দে ঠিক মতো পড়া এবং তার ভেতরের উচ্চারণের যে ব্যঞ্জনাগুলো ঠিক মতো করা, এটা আমাদের একটা অনুশীলনের খুব ভালো জায়গা হতে পারে। আমি পড়ে শোনাচ্ছিলাম নানান লোকের লেখা রবীন্দ্রনাথ সম্বন্ধে, সেখানে রবীন্দ্রনাথের প্রসঙ্গ এলো যখন, তখন তার ওই তিন চারটি বইয়ের কথা এবং চিঠিপত্রের কথা, এবং যা কাব্যগ্রন্থ হিসেবে স্বীকৃত নয় কিন্তু আদতে সেটাও কাব্যগ্রন্থ, গীতবিতানের কথাও এই সুযোগে একটু বলে নিলাম।
এরপরে আমি যাব যেখানটা আজকে ধরতে চাইছি, সেটা হচ্ছে যে আমরা যেমন চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বেছেছিলাম রবীন্দ্রনাথের খুব ঘনিষ্ঠ বলে, এরম ঘনিষ্ঠ আরো কেউ কেউ ছিলেন, যেমন অজিত কুমার চক্রবর্তী, তাদের লেখা বইও আছে। আর একজন ছিলেন ক্ষিতিমোহন সেন, তিনি নিজেও খুব পণ্ডিত ব্যক্তি ছিলেন এবং পুরনো সাহিত্য এবং নানান ধর্ম আলোচনা এসব সম্বন্ধে তিনি খুবই জ্ঞানী মানুষ ছিলেন। রবীন্দ্রনাথ তার সঙ্গে আলাপ আলোচনা করে খুব তৃপ্তি পেতেন। তাকে শান্তিনিকেতনে নিয়ে এসেছিলেন। এক সময় তিনি বিশ্বভারতীর উপাচার্যও হয়েছিলেন। তো ক্ষিতিমোহন সেন একটি বই লিখেছেন, বলাকা কাব্য পরিক্রমা। সেটা রবীন্দ্রনাথ নিজে বলাকা এই কাব্যগ্রন্থের সব কবিতাগুলোকে ব্যাখ্যা করেছিলেন, আলোচনা করেছিলেন সেগুলো নিয়ে। সেইগুলোকে কিছু নিজে লিপিবদ্ধ করেছেন, কিছু অন্যদের লিপিবদ্ধ করা থেকে নিয়েছেন, নিয়ে এই বইটি তৈরি করেছেন। এবং বইটি একটি স্বয়ংসম্পূর্ণ বই। শুধু কবিতার ব্যাখ্যাগুলো ছাড়াও সেখানে আর যেসব আলোচনা আছে সেগুলোও খুব আমাদের কাজে লাগবে, আমাদের খুব প্রণিধানযোগ্য যাকে বলে। তা আমি আপাতত সেখান থেকে আপনাদের একটু পড়ে শোনাবো, এরকম ইচ্ছা। এখানে আর একটা কথা বলি, আমাদের সময়ের অনেক কবিরা যারা, আমি যতদিন আবৃত্তির সঙ্গে যুক্ত রয়েছি, যেসব কবিরা জীবিত ছিলেন, এখন কেউ কেউ নেই বা এখনো যারা জীবিত রয়েছেন, তাদের অনেকেরই একটা প্রবণতা আমি দেখেছি যে তারা যে কবিতা লিখেছেন এবং সেটা যেরকম ভেবে লিখেছেন সেই রকম করে কেউ যদি না বুঝে থাকে, তারা মনে করেন যে সেটা অন্যায় হচ্ছে। এরকম কথা কোনো কোনো আবৃত্তি শিল্পীও বলেছেন যে আবৃত্তি করার আগে সেই কবিতাটা যদি একবার কবিকে শুনিয়ে নেওয়া যায় বা কবির কাছে গিয়ে বুঝে আসা যায়, তাহলেই আবৃত্তিটা ঠিক রাস্তায় যাবে। কিন্তু আবৃত্তি সম্বন্ধে ভাবতে গিয়ে, আবৃত্তিকে একটি শিল্প হিসেবে অনুসন্ধান করতে গিয়ে শিল্পতত্ত্বেরও যেসব পাঠ নিতে হয়েছে, তাতে আমার মনে হয়েছে যে এই দাবিটা ঠিক না। কবি যা ভেবে কবিতা লিখেছেন, যা বোঝাতে চেয়েছেন বা যে উৎস থেকে কবিতার জন্ম হয়েছে সেটাই শাশ্বত। কবিতা বুঝতে হলে সেটাকে আগে বুঝতে হবে, সেটা ছাড়া অন্য কোনোভাবে কবিতা বুঝলে সেটা কবিতার মহিমা ক্ষুণ্ণ হবে, এইটা ঠিক কথা নয়।
শিল্প সম্বন্ধে আমি যতটুকু বুঝে উঠেছি পড়াশোনা করে, আপনাদেরও বলবো এক সময় শিল্পতত্ত্বের কথা যদি বলার সুযোগ হয় এই প্রকল্পের ভেতরে, যে কি কি বই পড়লে আপনারা শিল্পটা সম্বন্ধে সামগ্রিকভাবে জানতে পারবেন। কেননা আবৃত্তিকে আমরা যখন শিল্প হিসেবে দাবি করছি তখন তো আমাদের জানার কথা যে শিল্প কাকে বলে, অন্যান্য শিল্প সম্বন্ধে জানার কথা। আমি আমার সমগ্র পড়াশোনা থেকে একটা বই শেষ শেষ বই সেটি আমার সেখানে লিখেছি, আবৃত্তি শিল্প নাকি, এটা হচ্ছে বইটার নাম। সেখানে শিল্পতত্ত্ব সম্বন্ধে এসব আলোচনা আছে, যা যা পড়েছি সেখান থেকে উদ্ধৃতি তুলে নিয়ে তাকে কিভাবে আমরা আবৃত্তির ক্ষেত্রে ভাববো এইসব বলা আছে। তো সেটা ভিন্ন প্রসঙ্গে চলে গেল। তা যাই হোক, আমার মনে হয়েছে যে কবিতা যদি শিল্প হয় তাহলে নানান মানুষ তাকে নানান দৃষ্টিকোণ থেকে দেখে নানাভাবে উপভোগ করতে পারেন। আর সেই কারণেই কবিতা নিয়ে এত মানুষের এত মতামত, এত তর্ক হয়ে থাকে। এখানে আরেকটি বইয়ের কথা বলি, অমরেন্দ্র চক্রবর্তীর কবিতা পরিচয়। কবিতা পরিচয় আসলে একটা পত্রিকার নাম যা অমরেন্দ্র সম্পাদনা করতেন। সেখানে প্রকাশিত হতো কবিতা নিয়ে নানান আলোচনা। উনি সেখান থেকে বেছে নিয়ে এই বইটি করেছেন। তাতে দেখা যাচ্ছে যে একটা কবিতা সম্বন্ধে দুজন তিনজন, কেউ কবি, কেউ অধ্যাপক, কেউ হয়তো কাব্য সমালোচক, তো তারা ভিন্ন ভিন্ন মতামত দিচ্ছেন, ভিন্ন ভিন্ন ভাবে কবিতাটাকে বুঝছেন। আমি একটু আগে যে পর্যায়টা পেরিয়ে এসেছি সেখানে বলেছি যে সোনার তরী কবিতা নিয়ে নানান তর্ক ছিল, তার দু তিনটি তর্ক কবিতা পরিচয়তে পাওয়া যাবে। তো সেখান থেকে তো আমরা এটা বুঝতেই পারি যে কবিতা নানান জনে নানাভাবে বুঝছেন। কবিতাটা শিল্প হলে সেটাই হওয়া উচিত, সেটাই হওয়ার কথা। শিল্প হচ্ছে একটা হীরকখণ্ডের মতো, তার থেকে নানান আলো নানান দিকে বিচ্ছুরিত হয়। রবীন্দ্রনাথ কিন্তু এইটা স্বীকার করতেন না যে কবিতার একটাই মানে হবে, তিনি যেটা ভেবে লিখেছেন সেটাই। এইখানে আমি বলাকা কাব্য পরিক্রমায় ক্ষিতিমোহন সেন মূল কবিতার আলোচনায় যাওয়ার আগে অনেক কথা বলেছেন বললাম না, সেখানে একটা জায়গায় বলছেন যে রবীন্দ্রনাথ তাহার কাব্য রচনার সবটা কৃতিত্ব নিজে দাবি করতেন না বলিয়া তাহার কাব্যের ব্যাখ্যা করিতেও তিনি সংকোচ বোধ করিতেন। অনেক সময় তাহাকে বলিতে শুনিয়াছি, এমনও হয়েছে যে আমার নিজেরই লেখা কবিতার আমি পরে ঠিক অর্থ বুঝতে পারিনি। তখনকার লেখক ও পরের পাঠক মানুষ যেন এক নয়। এখানেই রবীন্দ্রনাথ আরো বলেছিলেন, কাব্যটি যতক্ষণ আমারই মধ্যে ছিল ততক্ষণই তাকে না হয় আমার বলা চলত। এখন সকলেরই তাতে সমান অধিকার, তাতে সকলের যে আনন্দ, আমারও সেই রকমেরই আনন্দের অধিকার। তার বেশি দাবি আমারই বা চলবে কেন? কোনো সময় তা আমার হাত দিয়ে বের হলেও এখন আর তার সবটা গৌরব আমার নয়। এখন তার রসসম্ভোগে আর সকলের সঙ্গে সমান আমিও একজন। আমার ব্যাখ্যা যে সর্বজনের মান্য হতেই হবে এমনই বা কি কথা। কবিতার এই কবিতার প্রতি এই মুক্ত দৃষ্টি রবীন্দ্রনাথের সারা জীবনই ছিল। এরপরেও কোনো এক জায়গায় বিদায় অভিশাপ, যাকে আমরা সচরাচর কচ দেবযানী বলে জানি, তো সেই কবিতাটির ব্যাখ্যা প্রসঙ্গে উনি বলেছিলেন যে কালে কালে কবিতার নতুন নতুন ব্যাখ্যা বা জনে জনে নতুন নতুন ব্যাখ্যা হতেই পারে। আমাদের প্রাচীন কাব্যের কত রকমের ব্যাখ্যা আমরা শুনছি এখন, কাজে এখনকার কবিতারও এরকম নানান ব্যাখ্যা হতে কোনো অসুবিধে নেই। তো এই অধিকার যদি মানুষের থাকে যে কবিতাকে নিজের মতো করে বুঝবে, তাহলে আবৃত্তির শিল্পীও তো তার নিজের মতো করে কবিতাকে বুঝতেই পারেন, সে অধিকার তার থাকবে না কেন? এই অনেক কথা এখানে বলা হয়ে গেল। আসলে আমরা যেটুকু করতে চাইছি সেটার সময় কম পড়ে যাচ্ছে, তার ফলে বলাকা কাব্যগ্রন্থের কবিতাগুলো নিয়ে রবীন্দ্রনাথ এক এক সন্ধ্যায় এক একটা কবিতার সূত্রপাত হিসেবে কিছু কথা, তার স্তবক ধরে ধরে ব্যাখ্যা এবং শেষকালে একটা আলোচনা এরকম করতেন। সেখান থেকে আমি একটি কবিতা সম্বন্ধে কিছুটা আপনাদের পড়ে শোনাচ্ছি, শুধু একটাই কারণে যে যদি আপনাদের এটা ভালো লাগে বা ইচ্ছে হয় বইটা পড়ে দেখবার। যে কবিতাটার সম্বন্ধে নিয়েছি সেটা হলো, পাখিরে দিয়েছ গান, গায়ে সেই গান, আমারে দিয়েছ স্বর, আমি তার বেশি করি দান, আমি গাই গান। এ দিয়ে শুরু। কয়েকটি স্তবক আছে, প্রত্যেক স্তবকের আলাদা আলাদা করে ব্যাখ্যা করেছেন। কবিতাটা দিয়ে এরকম করে পড়ে নেন বারবার, এবার নিজের মতো করে একটু বুঝতে চেষ্টা করেন, তারপরে এই বইটা পড়লে আপনাদের ব্যাখ্যাগুলোকে মিলিয়ে নিতে পারবেন, বা ব্যাখ্যা কতটা কোন দিকে গেছে, যিনি লিখেছেন তার কথাবার্তার সঙ্গে কতটা দূরত্ব তৈরি হলো বুঝে নিতে পারবেন। এই কবিতারই শেষ স্তবকে গিয়ে রবীন্দ্রনাথ কিরমভাবে বলছিলেন সেখানে, এই সান্ধ্য পরিবেশে সবাই বসে শুনছে, সেখানে শেষ স্তবকটি সম্বন্ধে বলছেন, আর সবাইকে বিনা দাবিতে তুমি দিচ্ছ, কিন্তু আমার কাছে তোমার দাবির আর অন্ত নেই। আমি আমার প্রেমে যা দিতে পারি তাই তুমি সিংহাসন থেকে নেমে হাসি মুখে গ্রহণ করো। কাজেই তোমাকে আমার আরো বেশি করে দিতে হবে। তুমি কম দিয়ে বেশি চেয়েই আমাকে গৌরবান্বিত করেছ। আমায় তুমি স্বর মাত্র দিলে, কিন্তু দাবি করলে গান। আমাকে দিলে বন্ধন, আমার কাছে প্রত্যাশা করলে মুক্তি। দিলে দুঃখ, চাইলে আনন্দ। সব দুঃখের উপরে উঠে আমার সাধনা পূর্ণ করতে হবে। কি বিরাট দাবি! স্থূল মাটির অন্ধকার মর্তলোককে বিনা আয়োজনে প্রেমালোকদীপ্ত স্বর্গ করে তুলতে হবে। তুমি করলে পৃথিবী, আর তাই দিয়ে আমাকে করতে হবে স্বর্গ রচনা। এত বড় দাবি করে কি বিরাট গৌরবই তুমি আমাকে দিয়েছ। তাই মানবের সাধনায় আর বিরাম নেই। যে আনন্দে যত্ন করে তুমি আমার হাতের দানটুকু হাসি মুখে নাও, তা মনে হলে এই সাধনার জন্য প্রাণ পর্যন্ত পণ করতে পারি। এইভাবে ব্যাখ্যা করছিলেন, বোঝাচ্ছিলেন। এই কবিতাটির শেষে আলোচনা করলেন যে, যে মূলধন নিয়ে মানুষ যাত্রা করেছে তাই দিয়ে সে সমাজ, শিল্প, সাহিত্য, ধর্ম ইত্যাদিকে নানা ঐশ্বর্যে ঐশ্বর্যময় বিচিত্র স্বর্গ করে তুলেছে। মৌমাছির চাক যুগ যুগ ধরে একই রকম রয়েছে। মানুষের ইতিহাস যুগে যুগে এগিয়েই চলেছে। অশেষ দুঃখে মানুষকে সেই ইতিহাস গড়তে হচ্ছে। এই তো মনুষ্যত্বের গৌরব। ইতিহাসে মানবের এই আহ্বান নিত্যকাল ধ্বনিত হচ্ছে। সে যা পেয়েছে তাতে সন্তুষ্ট থাকলে চলবে না, তাকে সবকিছু আরো ভালো, আরো উন্নত করে ফিরিয়ে দিতে হবে। বিধাতার এই দাবি দুঃখে দুঃখে মানুষকে ক্রমাগত সম্মুখের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ভাবুন তো, কবিতা পড়ে আমরা যতটুকু বুঝতে পারি, তারপরও রবীন্দ্রনাথের কাছে এরম সব কথা শুনেছেন এসব মানুষেরা। কি সৌভাগ্য তাদের। আমাদের এই পর্যায়টাও তো এই পরিক্রমা করতে চলে গেল। শুধু এইটুকুতেই আমি কতগুলো বইয়ের নাম বলেছি, এছাড়াও আরো অনেক বই আছে। শঙ্খ ঘোষের লেখা একটি বৃহদায়তন বই আছে, রবীন্দ্রনাথ সৃষ্টি ও নির্মাণ, অনেক আলোচনা সেখানে পাওয়া যাবে। শঙ্খ ঘোষেরই আরেকটি বই রবীন্দ্রনাথকে নিয়ে, এ আমির আবরণ, সেটা রবীন্দ্রনাথের গানের ভাষা নিয়ে, গান নিয়ে মূলত আলোচনা।
সেটিও খুব আকর্ষণীয়। আমরা যে গান শুনি, গানগুলোকে কতটুকু বুঝে শুনি, এটা পড়লে একটু সংশয় হয় যে আমরা হয়তো ভাবি না গানগুলো নিয়ে এত এত বেশি শোনা, সেই জন্য মনে হয় বুঝি সবই বুঝি আমরা। আরেকটি বই ওকাম্পোর রবীন্দ্রনাথ, শঙ্খ ঘোষের বই, সেখানে ভিক্টোরিয়া ওকাম্পোর সঙ্গে যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল রবীন্দ্রনাথের, সেই নিয়ে কথা আছে। আর জগদীশ ভট্টাচার্যের কবি মানসীর কথা বলেছিলাম, সেখানে ওকাম্পো সম্বন্ধে আছে। মাত্রই কয়েকটা বইয়ের হদিশ আমি দিলাম, বইয়ের অন্ত নেই, অনেক অনেক এরকম বই আছে তাকে নিয়ে। রবীন্দ্রনাথকে বুঝতে হলে অনেক সম্ভার আছে আমাদের হাতে। কবিতা পড়বো, রবীন্দ্রনাথের গান শুনবো, পারলে ভালো প্রযোজিত নাটক দেখবো, নৃত্যনাট্য দেখবো। রবীন্দ্রনাথ একটা সমগ্র সৃষ্টির ব্যাপার তো, আর একটা দিক বাদ পড়ে যাচ্ছে, সেটা হচ্ছে রবীন্দ্রনাথের ছবি। সেও কিছু দেখার দরকার। অনেক ছবির সঙ্গে অনেক কবিতার একটা অন্তর্লীন যোগাযোগ আছে। সব মিলিয়ে রবীন্দ্রনাথকে বোঝা। আমরা কবিতা বোঝার ব্যাপারে যেসব কথা বলতে চেয়েছিলাম তার অনেকটাই শুধু রবীন্দ্রনাথকে নিয়ে এবং দু একটি বই নিয়ে বলতেই সময় চলে গেল। আর হয়তো এই জায়গাটা ফিরে আসা হবে না। পরবর্তী কোনো সময়ে সাধারণভাবে কবিতা বোঝার জন্য কি কি বই পড়ার দরকার, সেই সব জায়গা থেকে হয়তো আবার কিছু আমি পড়ে শোনাতে পারি, এবং সেখানে কিছু বইয়ের নামও বলতে পারি, সেও তো অজস্র বই আছে। আপাতত এই পর্যায়টা শেষ করি। আমরা এই দুটো পর্যায় পরপর রবীন্দ্রনাথকে নিয়েই কাটালাম। সামান্য সামান্য কিছু এখানে আমাদের জানা হলো। অনন্ত তো রবীন্দ্রনাথ অনন্ত, আর তাকে নিয়ে কথাবার্তাও অনন্ত। আজ এই পর্যন্ত।